Shri Krishna Govind Hare Murari, हे नाथ Narayan Vasudeva. Shri Krishna Govind Hare.
আজকে রান্নার বেশ অনেক কিছুই আয়োজন করেছি, আর আজকে ভিডিওটা রান্নার থেকেই শুরু করে দিলাম। আজকে রান্নার আয়োজনের কারণ একটাই হলো, আজকে হলো জন্মাষ্টমী। তো আজকে আমাদের কৃষ্ণর বলো বা গপুর জন্মদিন, তো দিনটা আমাদের কাছে খুবই শুভ। তো সেই জন্য এই দিনটা আমরা খুব ভালোভাবেই পালন করি, যে যার মতো সেইভাবে নিয়ম মেনে, এবং পুজোও হয়, পুজোটা তো মাস্ট হবেই। যাই হোক, আজকে আমাদের বাড়িতেও পুজো হবে, আর সাথে কিন্তু এখানে নানা রকম রান্নাবান্নার আয়োজন চলছে, কারণ আজকে তো এইসব খাবার দাবারই খাওয়া হবে, ভাত টাত কিছুই খাওয়া হবে না। তো আমি এদিকে রান্না করছি পরোটা, আর ওইদিকে হচ্ছে ছোলার ডাল, আর সাথে হবে কিন্তু সুজি, আর বোঁদেটা কিন্তু আগেই হয়ে গিয়েছে। তো কি রান্না করেছি না করেছি সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো রান্নার থেকে ভিডিওটা শুরু করলাম, আগে খুব একটা বেশি সময় পাইনি সেই কারণেই। যাই হোক, আর এবছর না জন্মাষ্টমী দুরকমভাবে, শুধু এবছর বলে নয়, প্রায় মানে মাঝের মধ্যে এই জিনিসটা পড়ে থাকে। হয়তো দুরকম বলতে তোমরা বুঝতে পারছো না, তো বলে দিই। ব্যাপারটা হলো, আজকে যেদিন জন্মাষ্টমী সোমবার, তো এটা তো প্রত্যেকেই পালন করছে, কিন্তু মঙ্গলবার দিন ওইটাও একটা মতে জন্মাষ্টমী পড়ে, মানে বৈষ্ণব মতে। যারা বৈষ্ণব তারা বৈষ্ণব মতে ওই দিনকে জন্মাষ্টমীটা পালন করে। আর যেটা হয় আমার বাপের বাড়িতে, তো বাপের বাড়িতে হবে মঙ্গলবার দিন। আর যেহেতু আমি বাপের বাড়ি থেকে জন্মাষ্টমী করতাম, সেহেতু বৈষ্ণব মতে যেদিন পড়তো সেই দিনকেই করতাম। আর তারপরে দেখলাম যেই শ্বশুরবাড়িতে এসেছি তখন থেকে কিন্তু আমি শ্বশুরবাড়ির জন্মাষ্টমীটাও পালন করি আর বাপের বাড়িটাও পালন করি, দুটোই আর কি একসাথেই পালন করি। মানে যখন একদিনে পড়ে তখন তো খুবই ভালো হয়ে যায়, আর যখন দুদিনে পড়ে তখন আমার একটু কষ্ট হয়ে যায়, কিন্তু দুদিনই আমি জন্মাষ্টমীটাকে পালন করি। যাই হোক, আজকে এই যে এইসব রুটি পরোটা এইসব খাওয়া দাওয়া করে আজকে জন্মাষ্টমী পালন করব। আর পরের দিন মানে যেটা বাপের বাড়িতে পড়েছে সেটা আর কি পুরো আর কি নির্জলা উপোস করে জন্মাষ্টমীটা পালন করব। আর সন্ধ্যাবেলায় অষ্টমী হয়ে যাওয়ার পরে আর কি পুজো হয়ে যাওয়ার পরে তখনই আর কি জলটা খাবো। তো এটা হচ্ছে বৈষ্ণব মতে হয়, তো যারা হচ্ছে বৈষ্ণব আছো তারা তো অবশ্যই জানবে। আর আমাদের বাড়িতে তো কৃষ্ণ ঠাকুরেরই মন্দির, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, কৃষ্ণ ভগবানের। আর আমার ঠাকুমা হচ্ছে বৈষ্ণব ছিল, সেহেতু ওনার মত অনুযায়ী আর পুরোটাই সমস্তটাই আর কি হতো। তো ঠাকুমা এখন অবর্তমানে, বাড়ির সবাই এখন ওইভাবেই পালন করে আসছে, যেহেতু মঠ থেকে সবাই দীক্ষিত আর মঠের নিয়ম অনুযায়ী হয়। তো যাই হোক, পুরো রান্না করতে করতেই তোমাদেরকে এই পুরো ঘটনাটা কিন্তু আমি বলেই দিলাম। আর আজকে আর কালকে দুদিনের মিলিয়ে কিন্তু ভিডিওটা আজকে তোমরা পাবে। তো ওদিকে আমার রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো মেয়ের এখন ইচ্ছা হয়েছে একটু ঠাকুরকে প্রসাদ দেবে, মানে ঠাকুরকে আর কি খেতে দেবে, সেটাই আর কি ও এখন করছে, সরি পুজো দেবে। তো এখানে ওকে একটু লাড্ডু এনে দেওয়া হয়েছে, আর ঠাকুরের থালা গ্লাস তো রয়েছে, আর সাথে এখানে যে গোপাল ঠাকুরটাকে ওর হাতে রাখি বেঁধেছিল সেটাকেই এখানে আর কি ঠাকুরকে আর কি পুজো দিয়ে দিচ্ছে। আসলে ফুলও এনেছে কিন্তু। তো এইটা ফ্রিজের মাথায় ঠাকুরটা বসানো রয়েছে। আগে আমি বলেছি যে ঠাকুর রাখার মতো আসন বা সিংহাসন কিছুই আমার ঘরে আর কি করার জায়গা নেই। তো একটা ইচ্ছা আছে দেয়ালের মধ্যে করার, তো সেটা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, তবে অবশ্যই সেটা করার চেষ্টা করব। তো তার আগে ওর ইচ্ছা হয়েছে, ওর ইচ্ছাটা পূরণ করার জন্যে আপাতত এই জায়গাটা পরিষ্কার, ভালোই জায়গা, তো সেই জায়গায় ওর ইচ্ছা পূরণ করার জন্য এইটুকু আর কি করা হচ্ছে। তো দেখো কত সুন্দর করে এখন হচ্ছে পুজো দিচ্ছে। আসলে মন থেকে চেয়েছে, সেটা যেমনই হোক না কেন, মন থেকে যে জিনিসটা তুমি করবে সেটা দেখবে তোমার ভালোর জন্যই হবে সব সময়। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो।
মেয়ের পুজো দেওয়া হয়ে গেল আর ওর মনের ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। তো এই যে দেখো, প্রথমেই দেখালাম ছোলার ডাল, আর তারপরে দেখাচ্ছি সুজি। তো এটা কিন্তু কাজু কিশমিশ দিয়ে সুজিটা খুব সুন্দর করে বানানো, আর পাশে আছে বোঁদে, আর সাথে আছে কিন্তু পরোটা। তো এইগুলোই আজকে আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে আমাদের বাড়িতেও পুজো হবে সন্ধ্যাবেলাতে। তো আমাদের বাড়ির মধ্যে মানে পুরো বাড়ির মধ্যে ঠাকুর তো একটা জায়গাতেই থাকে, সেটা হলো ছোটো যার ওখানে থাকে। আর ছোটো যা আজকে ঠাকুর পুজো দেবে, তো সেটা সন্ধ্যাবেলা চেষ্টা করব শেয়ার করার। আর এরপরে যে ভিডিওটা দেখতে পাবে সেটা হলো পরের দিনের ভিডিও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আজকে ভিডিওটা এখন সন্ধ্যাবেলা থেকে শুরু করছি। আর আজকে এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাপের বাড়িতে, কারণ আজকে হচ্ছে আছে জন্মাষ্টমীর পুজো। আর আগে ভিডিওতে যেগুলো দেখলে যে জন্মাষ্টমী তো সাধারণত সোমবার ছিল, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমাদের বাড়িতে যেহেতু বৈষ্ণব মতে জন্মাষ্টমীর পুজোটা হয়, সেই জন্য যেদিনকে এমনি দিন পড়ে তার পরের দিনকেই পুজোটা হয়। তো এই এখানে যেভাবে হয়েছে সেভাবে আগের দিনকে তো পালন করলাম, দেখালাম যে ওই যে রুটি পরোটা টরোটা ওইসবগুলো খেয়ে থাকতে হয় আর কি, ভাত টাত খাওয়া চলে না, তো সেইভাবেই করলাম। আর আজকে হচ্ছে সারাদিন নির্জলা উপোস, তো এটা হচ্ছে বিয়ের আগে থেকেই করে আসছি আর এখনও করি। তো সারাদিন নির্জলা উপোস আছি, ওখানে বাপের বাড়ি এখন যাব, মন্দিরে হচ্ছে পুজো হবে, পুজো হওয়ার পরে তারপরে আর কি উপোসটা আর কি ভঙ্গ হবে। তো মেয়ে গিয়েছে পড়তে, সেই জন্য এখন আমি একাই যাচ্ছি, একা এখন যাই। আর তারপরে হচ্ছে মেয়ে পড়ে থেকে আসলে বড়মশাই হচ্ছে ওকে গিয়ে দিয়ে আসবে, মেয়েকে গিয়ে দিয়ে আসবে। যাই হোক, চলো যাই, গিয়ে তারপরে পুজো টুজো হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
চলে এসেছি বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে এসেই প্রথমে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। তো এখানে ঠাকুরঘর পুরো একদম সুন্দর করে পুজোর জন্য সাজানো হয়ে গিয়েছে, শুধু ঠাকুরকে মালা পরানোটা বাকি রয়েছে। আর রান্নাবান্নার কাজ এখনো পর্যন্ত একটু চলছে। পুরো ঠাকুর ঘরটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আর যেহেতু জন্মাষ্টমীর পুজোটা বাপের বাড়িতে একটু বড় করেই হয় প্রত্যেক বছর, আর ঠাকুমা থাকায় তো আরও বড় করেই হতো, তো সেই জন্য আর কি একটু ভোগের আয়োজনটা একটু বেশি করেই করতে হয়। আর জন্মাষ্টমী মানে তো বুঝতেই পারছো প্রচুর পরিমাণে মানে নানা রকম খাবার দাবারের আয়োজন হয়, সবই কৃষ্ণ ঠাকুরের প্রিয় প্রিয় খাবারের আয়োজন। আর ঠাকুরকে নতুন জামা কাপড় বানানো হয়েছে, সেগুলোই পরানো হয়েছে। আর এই যে এখানে জেঠিমা আর কি এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করছে। তো এরপরেই পুজো শুরু হবে। তো ভোগ নিবেদন বলতে এখানে সব রকমই জিনিসপত্র রয়েছে, কিন্তু সেগুলো সবই অল্প অল্প পরিমাণে রয়েছে, কারণ ভিতরের জায়গাটা যেহেতু ছোট সেই কারণেই আর কি অল্প পরিমাণে সমস্তটাই দেওয়া আছে। আর বেশিরভাগ ভোগটাই আর কি সব কিছুই বাইরে রয়েছে, যেহেতু সবাই প্রসাদ পাবে, আশেপাশের লোকজনদের প্রসাদ দেওয়া হবে, সেই কারণে সবই একটু বেশি পরিমাণে করা। তো এরপরে পুজো শুরু হবে। কিন্তু একটা দুঃখের বিষয়, যেটা আমার সাথে একটা খারাপ ঘটনা ঘটে গেছে, কি বলবো, আজকের দিনেই আমার ফোনটাকে একটু সমস্যা করতে হলো আর কি। তো এরপরে পূজা হয়েছে এবং আমরা যে সারাদিন উপোস করে আছি, সবাই নির্জলা উপোস, উপোসটা যে আমরা ভাঙবো ঠাকুরের চরণে আর কি তুলসী পাতা নিবেদন করে আমরা আর ওই উপোসটা ভাঙবো। তো যেটা হচ্ছে চন্দনের মধ্যে তুলসী মাকে নিবেদন করতে হয়। অন্য বছর হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেগুলো এবছর আর কিছুই শেয়ার করা হয়নি, এমনকি পুজোটাও শেয়ার করতে পারিনি। এই যে এতদূর ভিডিও, এরপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি পুজো হয়ে যাওয়ার পরে সমস্ত প্রসাদগুলো বাইরে বের করেছে, সেইগুলোই আর কি দেখাচ্ছি। তো কি বলবো, হঠাৎ করে ভাগ্যিস চোখে পড়েছিল, তারপরে ফোনটা সুইচ অফ করে আবার অন করতে দেখলাম যে ঠিক হয়ে গেল। তো একটু মন খারাপ তো হয়েছে, কি আর করা যাবে, কিছু করার নেই। তো সবই ভিডিও করেছি, কিন্তু একটাও ভিডিও ফোনে সেভ হয়নি। যাই হোক, তারপরে দেখো আমরা এখন জল খাচ্ছি, যেহেতু পুজো হয়ে গিয়েছে। আর এই জলটা কিসের খাচ্ছি জানো? এটা হলো গুড় ভেজানো জল, আর সাথে কিন্তু গোলমরিচ দেওয়া। কারণ সারাদিন যেহেতু জল খেয়ে নেই আমরা, পুরো নির্জলা উপোস আছি, সেহেতু আর কি শরীরটা ঠান্ডা হওয়ার জন্যই কিন্তু এই গুড় ভেজানো জলটা দেওয়া। তো চলো, শেয়ার করতে পারলাম না, মনটা তো খারাপ লাগছে খুবই, কি আর করব। তো তারপরে দেখো এখন একটু প্রসাদ খেতে বসেছি, কারণ যেহেতু উপোস করে আছি, ঠাকুরের ওই যে লুচি টুচি আটা ময়দার জিনিসগুলো আজকে আমরা খাই না, আজকে আমাদের খেতে নেই। তো সেই জন্য এখানে আছে নানা রকম ভাজা আর একটু হচ্ছে সাদা তরকারি, মানে একাদশী করলে যেমন খাবার খেতে হয় ঠিক সেই রকমই। আর এই যে এখানে দেখো কত প্রসাদ নিয়ে বসে রয়েছে আর কি, এখন প্রসাদ ভাগাভাগি চলছে, কোথায় কাদের দিতে যাবে না যাবে। তো এইসব প্রসাদ নিয়ে আমি বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তারপরে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।